আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম bd ic master official YouTube চ্যানেলে। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেন, সবসময় আমার পাশে থাকেন। আমার জানা জ্ঞানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, মাঝে মধ্যে আপনাদের সামনে আসার চেষ্টা করি। আর যাই হোক, আপনাদের পাশে থাকার জন্য অনেক সময় অনেক কাজগুলো দেখিয়ে থাকি আমি, যে কাজগুলো দেখে আপনারা অনেকেই মুগ্ধ হয়ে গেছেন, আমাকে অনেক প্রশংসা করেছেন। কিছু লোক তো আছেন যারা আমাকে পছন্দ করেন না, তারা তো কিছু না কিছু কমেন্ট করবেই, বিষয়টি এরকমই। যাই হোক, সেটা ব্যাপার না, সব মানুষই যে সমান হবে পৃথিবীতে এরকম নয়। আমি সে বিষয়ে কোনো সময় ভাবি না। আলহামদুলিল্লাহ, যারা ভালোবাসে, ভালোবাসার লোক সবচেয়ে বেশি হয় সবসময়, আর ভালোবাসা না বাসার লোকগুলো কম হয়। যাই হোক, ভালোবাসার লোকগুলোর জন্যই প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কিছু পিকচার আপলোড করার চেষ্টা করি। এই জন্য হয়তো আপনারা আমার সাথে সবসময় কমিউনিকেশন করেন, সবসময় দেখা হয়, আপনার সাথে কথা হয়। কুল্লে নাফসে জায়কাতুল মউত, যে জিনিস জন্ম নিয়েছে, যে প্রাণী জন্ম নিয়েছে, প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। হয়তো কোনো এক সময় আমাকেও সেই স্বাদটা ভোগ করতে হবে, জানি না সেই দিন কবে হবে। আর সেই মৃত্যুটা যদি এমন হয় যে মানুষের ভালোবাসা নিয়ে মৃত্যু, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা নিয়ে মৃত্যু, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস করে সমস্ত কাজ করে মানুষের ভিতরে বিকাশ করে ঘটিয়ে পৃথিবীতে রেখে যাওয়ার পরে মৃত্যু, সেই মৃত্যুটা যদি হয় তাহলে খুব ভালো হয়। সবাই আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি জানি সেরকমই কোনো একটা সময় আমার জীবনে আসে। যাই হোক, আমি সবার ভালোবাসা ও সবার দোয়া কামনা করি। বন্ধুরা, আমার মেজো চাচা মারা গেছে, আমার মেজো চাচার জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হয়, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস, জান্নাতের একটি ভালো স্থান তাকে যেন আল্লাহ পাক দান করেন। যাই হোক, তিনি আমাকে অনেক সময় অনেক কথা বলতেন। আমি যখন 2006 সালে কম্পিউটারের মাউস ধরতাম, সেই সময় মাউস যখন সব সময় একটা নেশা ছিল, কম্পিউটার চালাবো, কম্পিউটারে এরকম এই করবো, এই করবো, সেই করবো। হ্যাঁ, তখন এই মাল্টিমিডিয়ার কাজ থাকতো, দেখা যেত গান ডাউনলোড করা, প্লাস ফটোকপির ছবি, যে কাজগুলো থাকে সেগুলো কাজ হইতো। তো তিনি আমাকে বলতেন, দেখো লোহা প্রতিদিন যদি একবার ধরা যায়, সেই লোহা কোনো এক সময় চিকন হয়ে যায়, ক্ষয়ে যায়। আর ভেন্না গাছ যদি নদীর কূলে গাড়া যায়, সেটা যদি কেউ নষ্ট না করে, না কাটে, কোনো এক সময় সেই গাছটি সার হয়ে যাবে। যার কারণে যে জিনিসগুলো ব্যবহার করবে সেটা সেইভাবে ব্যবহার করবে, আস্তে আস্তে ব্যবহার করবে, তাহলে কোনোদিন ক্ষতি হবে না। লোহা প্রতিদিন একবার করে ধরলে যে ক্ষয়ে যায় তার প্রমাণ আছে। অনেক মানুষের অনেক বাড়িতে দেখবেন জানালা আছে, যে জানালাগুলো দেখবেন জং আছে, কিছু সাইড জং আছে আর কিছু সাইডে একদম চিকন হয়ে গেছে, মানে ওই জংগুলো আস্তে আস্তে ধরার কারণে কমে গেছে, সেখান থেকে চিকন হয়ে গেছে। আর উপরের অংশগুলো জংয়ের কারণে দেখা যাচ্ছে যে ওই জায়গায় এখন অব্দি জং আছে, মোটা আছে। যাই হোক, বিষয়টি এরকমই। বন্ধুরা, কিছুদিন পূর্বে, বিগত এই অল্প কিছুদিন পূর্বে একজন ব্যক্তি আমাকে ফোন দেয়, আর সে সময় আমি খানা খাচ্ছি, ভাত খাচ্ছি। হঠাৎ করে সে আমাকে ফোন দিচ্ছে। ফোন দিয়ে বলছে, তার মুখের এরকম ভাষা ছিল, ভাই আমার AnyDesk TeamViewer ID নিয়ে আমার পিসিতে ঢুকবেন আর আমাকে একটা স্যামসাং ফোনের পার্টিশন করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন যে মানুষের কাছ থেকে যদি কোনো কিছু নিতে হয়, কার কাছ থেকে যদি কিছু চেয়ে নিতে হয়, তার কাছ থেকে যদি কিছু পাইতে হয়, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাকে সালাম দিতে হবে, তার সাথে সেইভাবে কিছু করতে হবে যেভাবে করলে সে দিতে চাবে। যাই হোক, তার এরকম ছিল যে আমি তার জন্য বসে আছি, আমার কোনো কাজ নাই, আমি খানা খাচ্ছি, সে সময় খানা খাচ্ছি আর কথা কইতেছি এরকম একটা শব্দ আসছিল আমার মুখে। আর সে আমাকে বলতেছে যে ভাই আমার পিসিতে ঢুকবেন, সাইড দিবেন, সালামও দেয় নাই, সে কোনো কথাও বলে নাই, ভালো মন্দ কোনো জিনিস জিজ্ঞেস না করে এমনভাবে বলছে যে সে আমার পাশে বসে আছে যে ভাই এই জিনিসটা একটু করে দেন। হ্যাঁ, হঠাৎ করে আসছে যে সে আমার 10 বছরের সিনিয়র বা 10 বছরের পুরনো একজন টেকনিশিয়ান বা 10 বছরের সে আমার পরিচিত, এরকম লোক যদি এসে বলে সেটা মানায়। কিন্তু হঠাৎ করে সে আমার আননাউন একটা নাম্বার, সে নাম্বার দিয়ে ফোন দিয়ে বলছে যে ভাই আমার AnyDesk বা টিম ভিভার আইডি নিয়ে এই আমার পিসিতে ঢুকে এই কাজটা করে দেন। আসলে মূল বিষয়বস্তু হচ্ছে সে সময় আমি কি বলবো তাকে, ভাষা হারিয়ে ফেলছিলাম। আমি ওই সময় ওনাকে বলছিলাম যে ভাই আমি এই মুহূর্তে খানা খাচ্ছি, আপনার ফোনটা আমি কেটে দেবো। সে বলছিল যে ভাই আপনার কাছে আশা নিয়ে ফোন দিলাম। আসলে কিছু আশা আছে যে আশাগুলো সবসময় এভাবে হাসিল করা সম্ভব হয় না, সেই বিষয়গুলো মানুষের কাছ থেকে সেভাবে নিতে হয় যেভাবে নিলে মানুষ তার প্রতি তৃপ্তি লাভ করবে এবং তার প্রতি মনটা সুন্দর থাকবে, নরম থাকবে। এখন হঠাৎ করে ফোন দিয়ে যদি আপনি সালাম নাই কালাম নাই কোনোভাবে ডিরেক্টলি বলেন যে ভাই এই কাজটা করে দেন, কেউ তো দেবে না, এটা কোনোদিন সম্ভব না। আপনার প্রথমেই তো তার মনটা নষ্ট করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই একটা কথা, সেটা হতেছে যে আপনার উপর রহমত বর্ষিত হয় 90% আর আমার উপর 10%। আমি উত্তর নিলাম, এই জন্য আমি 10% পাবো। হ্যাঁ, যাই হোক, বিষয়টি এরকমই। সবাই সেইভাবে জীবনে চলার চেষ্টা করবেন যেভাবে চললে মৃত্যুর পরেও আপনাকে মানুষ মনে রাখবে। আশা করি আমি সেভাবে কথা বলতে পারি না, চেষ্টা করি আপনাদের সেভাবে বোঝানোর। আমি এইভাবে চলার চেষ্টা করি। আমি এক জায়গায় দেখা যাচ্ছে 10 জন মানুষ বসে আছে, সেই জায়গায় হঠাৎ করে আমি যাচ্ছি, তাদের সাথে অনেকক্ষণ গল্প হচ্ছে, তাদের সাথে কথা হচ্ছে, কথা বলতে বলতে হঠাৎ করে আমার একটা প্রবলেমের কারণে অথবা যে কোনো কারণে আমি ওখান থেকে চলে আসছি। সেখানে যেন আমাকে নিয়ে পজিটিভলি কথা হয়, আমাকে নিয়ে যেন কোন ধরনের নেগেটিভ কথা হয় না যে হ্যাঁ এর আসছিল এ কি ফালতু একটা মানুষ, ফালতু কোয়ালিটি, হ্যাঁ বেশি কথা কয় অমুক তমুক, এরকম কোনো কিছু আমাকে দাঁড়ায় জানে ওই জায়গায় আমি ওখান থেকে আসার পরে না হয়, এইরকম মন মানসিকতা নিয়ে এরকমভাবে আমি চলার চেষ্টা করি। যাই হোক, যারা আমাকে নিয়ে কটূক্তি করতেছেন বা যারা আমাকে নিয়ে নানান রকম কথা বলেন, ফোনে বলেন, তো আমি তাদেরকে কিছু বলবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষকে সমান মন মানসিকতা দেয় না। কিছু মানুষ দেখে কিছু বোঝার চেষ্টা করে। যেমন আমার ভিডিওগুলো দেওয়ার পরে অনেক টেকনিশিয়ান নতুন করে দোকান করেছেন, এটা আমি নিজে গর্ববোধ করি যে আসলেই আমার কারণে অনেক মানুষ নতুন করে ব্যবসা করতেছে, অনেক মানুষ নতুন করে ব্যবসা করছেন, অনেক আমার কাছে আসছেন। আমি তো কোনো ট্রেনিং সেন্টার নাই, তারপরে আমি চেষ্টা করি যারা আমার সাথে কমিউনিকেশন করে, আমার সাথে কথা বলে, তাদেরকে আমি কিছুদিনের জন্য নিয়ে তাদেরকে আমার জানা জ্ঞানগুলো শেয়ার করার। বন্ধুরা, অনেকে আমার কাছে আসছে, তারা ইতিমধ্যে চলে গিয়ে তারা সুন্দর ব্যবসা করতেছে। সেদিনকে একজন ফোন দিয়েছিলেন, নরশেদ ভাই, নরশেদ ভাইকে আপনারা চেনেন। নরশেদ ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, রনি ভাই আমার এখানে চট্টগ্রামের বেশ কিছু দোকান থেকে একটা সেট ফেরত আসছে যে স্পেকট্রাম 7731C একটা ic, যে ic তে কোনোভাবে এফআরপি লক রিমুভ করা সম্ভব হচ্ছে না, সেটা বাইপাসের কোনো অপশন কাজ করে না, তারপরে বাইপাস করে হচ্ছে না, সেটা কোনো ইউএসবি লাইনও হচ্ছে না, কোনোভাবেই সমাধান করা যায় না। যখন আমার কাছে সে আসছিল এরকম তার কনফিডেন্ট হয়েছিল যে ডিভাইসে সরাসরি ic খুলে রিভলভিং করে তারপরে এফআরপি লক রিমুভ করে তারপরে সে ওই ফোনটির এফআরপি লক রিমুভ করেছে। সে আমাকে সঙ্গে সঙ্গে ফোন দিয়েছিল যে রনি ভাই, আমি আপনার কাছ থেকে আসার পরে আমার জীবনটা পাল্টে গেছে, আলহামদুলিল্লাহ আমি খুব খুব খুশি, বুকটা ভরে গেছে যে না, নরশেদ ভাইয়ের মতো একটা লোককে আমি সেইভাবে করানোর চেষ্টা করছি, যেভাবে করলে আমি নিজে যেভাবে কাজগুলো করি সেভাবে তাকে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ নরশেদ ভাইয়ের জন্য দোয়া করি, যারা আমার কাছে আসে সবার জন্য বুক ভরা দোয়া, সবাইকে আমি সেইভাবেই নেওয়ার চেষ্টা করছি যারা আমার সাথে সারা জীবন কানেক্টেড থাকবে, আমার কাছে যে কোনো বিষয় আমার সাথে শেয়ার করতে পারবে, যে কোনো সময় আমি তাদের সাথে শেয়ার করতে পারবো। আমি সব কিছুই বুঝি না, সব কিছুই জানি না, চেষ্টা করি করার, চেষ্টা করি সেভাবে মানুষকে হেল্প করার। বন্ধুরা, একটা মানুষের অনেক সময় দরকার হয়, তার ফ্যামিলিগতভাবে, তার বাজারঘাট, খাদ্য খাওয়া সব কিছুই একটা মানুষকে দেখতে হয়। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করে আমাকে ফোন দিয়ে সেভাবে কিছু চাওয়া বা কিছু বলার চেষ্টা করবেন। আমি আশা করি আপনাদের সেভাবে হেল্প করার চেষ্টা করব। আমার ফোনটি মাঝে মধ্যে বন্ধ থাকে, এই জন্যই বন্ধ থাকে। আমি যে সময় বন্ধ রাখি সেই সময় আমার বাড়িতে সময় দিই। আমার একটা ছোটো বাচ্চা আছে রিফাত, রিফাতের সাথে সময় দিই, ফ্যামিলিগতভাবে সময় দিই, অনেক কাজ আছে সেই কাজগুলো করতে হয়, আমাকে শহরে যাইতে হয়, সিরাজগঞ্জ সদরে অনেক কাজ থাকে সেগুলো করতে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাস করে দোয়া করবেন।
না না, আমি রবিবার আসবো, রবিবার।
ইনশাল্লাহ আগামীতে আরও ভালো ভালো কাজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাস করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেউ কোনো কথায় মনে কষ্ট পেলে আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
এখানে আমরা হাতের কাজের ব্যাপারে কিছু লেখা দেখতে পাবো, কারণ আমি কাজের শেষে প্রত্যেকটা মোবাইলেরই যখন আপনার কাজগুলো শেষ হয় সে সময় আমরা ic র যে প্যানেলগুলো আছে, স্টিল, অনেকে স্টিল বলে অনেকে প্যানেল বলে, সেগুলো কিন্তু আমি বেশি সময় কাজ শেষে ভালো করে ওয়াশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সেই স্টিলগুলো লাগিয়ে দিই। এই জন্য যদিও আমার হাতের লেখা খুব একটা ভালো না, আমি এই বিষয়টি আপনাদের সামনে লিখে দেখানোর চেষ্টা করলাম। আমরা কাজ শেষে সবসময় কাজের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সগুলো আরও নিখুঁত করার চেষ্টা করব। আমরা সবসময় চেষ্টা করব যে আমরা যে কাজটিগুলো করছি সে কাজগুলো যাতে আমার নিজের কাছে ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর চেষ্টা করব অবশ্যই আমাদের কাজ শেষে আমরা যে মোবাইলগুলো কাজ করব সেই মোবাইলগুলোর স্টিল বা প্যানেলগুলো পরবর্তী সময় লাগিয়ে দেওয়ার জন্য।
এবার দেখুন যে আমি যে মাদারবোর্ডটিকে এখানে লাগানোর চেষ্টা করব, সেই মাদারবোর্ডটিতে যে আমি Emmc ic replacement করলাম এতক্ষণ, সেই রিপ্লেস করার পরে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে আমি Emmc replace করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে আমরা ব্যাটারি উঠে আবো। আমাদের ic রিপ্লেস যে কাজটি ছিল, এখানে দেখতে পাচ্ছেন আমরা Emmc ic replace করছি। পার্টিশনের কাজগুলো আমি দেখানোর চেষ্টা করি না কখনো। যাই হোক, আপনাদের মনে সাহস জোগানোর জন্য আমি ভিডিওগুলো করার চেষ্টা করি, যাতে করে আপনার কাজগুলো ফেরত দেওয়ার সময় মনে হয় যে না, আসলে কাজগুলো করা সম্ভব, যার কারণে আমি ভিডিওগুলো করি। এই মুহূর্তে আমি ব্যাটারি উঠানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে একটি নাম আছে, নামটি এই মুহূর্তে দেখানো যাবে না। যাই হোক, এই মুহূর্তে আমি ব্যাটারি লাগালাম। এই মুহূর্তে আমি পাওয়ার প্রেস করবো ইনশাল্লাহ। আর Emmc ic রিপ্লেসের পরে যে আমাদের ফোনগুলো কাজ করে তার প্রমাণ আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করবো। বিগত ভিডিওগুলোতে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা জানেন আমার প্রায় ভিডিওগুলোতে আমি ক্লিয়ারলি একদম ফ্রেশ, কোনো ঝামেলা রাখি না, যে আসলে কাজ হচ্ছে কিনা সেই বিষয়ে জানার চেষ্টা করি। আমরা এই মুহূর্তে Emmc ic replace করছি, আমাদের কাজটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি অন হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যদি নেক্সট করি, দেখতে পাচ্ছেন নেক্সট করার পরে কাজটি স্কিপ। এফআরপি লক থাকলে এফআরপি লক ভেঙে দিতাম। যেহেতু আমরা বক্স থেকে কাজ করেছি ইজিট্যাগ প্লাস দিয়ে, সেই সময় আমাদের এফআরপি লক এমনি চলে গেছে। আর এফআরপি লক মুক্ত একটি ফাইল দিয়ে আমি এটা পার্টিশন করেছি, যার কারণে আমাদের এফআরপি লক এই মুহূর্তে নাই। দেখতে পাচ্ছেন আমাদের কাজটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমরা বেসবানটি খেয়াল করব, যদি বেসবান ঠিক থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের নেটওয়ার্ক সাকসেস হবে।
অ্যাবাউটে চলে যাব। অ্যাবাউটে গেলে আমরা দেখতে পাচ্ছি V52। এরপর এখানে দেখতে পাচ্ছি baseband version TM base MP II 22, এটাকে বলে এরকম দেখতে পাচ্ছেন যে বেসব্যান্ড 100% ঠিক আছে, ভার্সন সহ আমাদের হার্ডওয়ার্ক A to Z। আমরা এখান থেকে যদি IMEI number দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে IMEI number ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন IMEI নাম্বারটা ঠিক আছে। ভালো থাকবেন সবাই, খাস করে দোয়া করবেন। সামনে আরও ভালো ভালো কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.